আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের মমতাদি এভাবে যে আইক্যওয়ালাগিরি সহ বাস খাবেন উনি হয়তো বা বুঝতে পারেন নাই। কেন একথা বলছিলাম, আপনার জানেন SIR হচ্ছে, অবৈধ অনুপ্রবেশ, তাদেরকে ধরে তাদের দেশে পাঠানো হচ্ছে, অনেককে ডিটেনশনে রাখা হচ্ছে, অনেকে ভয়ে নিজ দায়িত্বে দেশ থেকে পালাচ্ছে এবং সীমান্তবর্তী এলাকায় যেসব বাংলাদেশিরা ভারতে যে বসবাস করেছিল তাদেরকে সেখান থেকে তাড়িয়ে, অর্থাৎ তাড়িয়ে দেওয়া হচ্ছে বা তাদেরকে সেখান থেকে পুশ ইন করে, অর্থাৎ পুশ ব্যাক পুশ ইন যাই বলেন, তাদেরকে তাদের মাতৃভূমি বাংলাদেশে পাঠানো হচ্ছে। অর্থাৎ যাদের কাগজপত্র নেই তাদেরকে এটা করা হচ্ছে। এটা নিয়ে ভারতের মমতাদির মাথায় একেবারে মানে বাজ পড়ার মতো অবস্থা, মানে বজ্রপাত ঠাটা পড়ার মতো অবস্থা, যে তিনি একদা বাঘের মতো গর্জন করে বলেছিলেন, বাংলা ভাষায় কথা বললেই কি বাঙালি? তো এখন বাংলা ভাষায় কথা বললেই বাঙালি কি না, সে বিষয়ে আমার প্রশ্ন হলো যে বাংলা ভাষায় কথা বললে বাঙালি নয়, কিন্তু বাংলায় কলকাতায় যে বাংলাদেশি বা বাংলা ভাষায় কথা বলা লোক কি 50,000, 60,000 বা 2,000 এরকম? কোটি কোটি, তাই তো? তো এদের মধ্যে যাদেরকে ধরা হচ্ছে, আপনি আপনার পক্ষ থেকে লোকজন সেটিং করতেন, করে আপনি আপনি দেখাইতেন যে এরা বাংলাদেশি নয়, প্রমাণ আধার কার্ড আছে বা নাগরিক সনদপত্র টত্র কী যেন ওদের থাকে, আর সেগুলো আছে। আপনি কিছুই দেখাতে পারতেছেন না, আপনি বক্তৃতা দিচ্ছেন বাংলা ভাষায় কথা বললেই কি বাঙালি নাকি? তাই আমি একটু আগে আরামবাগ টিভির একটি নিউজ দেখলাম, সেখানে সাতক্ষীরার এক মহিলা, কি পারভিন, সুলতানা পারভিন মেবি, এবং সাতক্ষীরার আর একটা ব্যক্তি আফসার নামে ব্যক্তি, তারা বলছে যে তারা চাটি বাটি গুটায়ে একেবারে বাংলাদেশে চলে আসছে, মানে বাংলাদেশে পার হয়ে চলে আসবে, এই জন্য তারা অপেক্ষমান একত্রিত হয়ে এক জায়গায় দেখলাম 200-100-রও বেশি জনগণ বসে আছে এবং হাঁড়ি পাতিল চাটি বাটি যা কিছু আছে সব কিছু নিয়েই বসে আছেন। তাদের কাছে গণমাধ্যম যে জিজ্ঞাসা করেছে, মহিলার বলছে আপনি কোথা থেকে আসছেন? কয় আমি সাতক্ষীরা থেকে আসছি। তা এখানে কি করেন? কয় আমি এখানে বাসা বাড়িতে কাজ করি। এবং আপনার কোনো আধার কার্ড বা নাগরিক সনদপত্র কোনো কিছু আছে কি না? তিনি বলছেন না, আমার কাছে কোনো কিছু নাই, আমি গরিব মানুষ আসছি, চোরাই পথেই হয়তো বা গেছে বা পাসপোর্ট ভিসা দিয়ে চিকিৎসার সূত্রে গেছে, যে আর ফিরিনি, এরকম কিছু একটা।
পাশাপাশি সাতক্ষীরার আর একজন ব্যক্তি আফসার আলী, উনার কাছেও জিজ্ঞাসা করেছে, উনি সেম কথা বলেছেন যে আমার কাছে কোনো কাগজপত্র নাই, কিছু নাই। তো এখন গণমাধ্যমে এসে এইসব ব্যক্তিগুলো তো সরাসরি ডিরেক্টলি বলছে এবং যাদেরকে পুশ ইন করা হচ্ছে তাদের কাছে, তাদের সাক্ষাৎকারে আপনি কি কখনো এবার আর নেভার একটাও কি দেখাতে পেরেছেন যে হ্যাঁ, মানে we have Aadhaar card and another card, but মানে সিটিজেনশিপ কার্ড, বাট মানে তারা আমাদেরকে জোর করে তাড়িয়ে দিচ্ছে? দিচ্ছে না তো। এবং অবৈধ অনুপ্রবেশ এগুলো যে always dangerous for any country, যে কোনো একটা দেশের জন্য এটা বিপজ্জনক। কারণ তাদের ওই দেশের নাগরিকত্ব নেই, তারা মাতৃভূমির প্রতি একটা যে পীড়িত, যে ভালোবাসা থাকে, একটা অবৈধ অনুপ্রবেশের কিন্তু সেই পীড়িত যেই ভালোবাসা মানে সেটা কিন্তু থাকে না। যেমন রোহিঙ্গারা বাংলাদেশের জন্য একটা থ্রেট, কারণ তারা তাদের স্বার্থে তারা যে কোনো সময় একটা অকারেন্স করে নাফ নদী পার হয়ে আবার ওই অঞ্চলে চলে যেতে পারে। তেমনি শুধু যে বাংলাদেশিরাই ভারতে ঢুকে কলকাতার আশপাশ বা কলকাতায় ঢুকে কাজ করছে বা বাংলা, বিহার, উড়িষ্যায় ঢুকে কাজ করছে তা কিন্তু নয়। তার পাশাপাশি রোহিঙ্গারাও ইতিমধ্যে বাংলা ভাষা রপ্ত করে নিয়েছে, তারাও সেখানে যাচ্ছে। আর রোহিঙ্গারা কতটা বিপজ্জনক সেগুলো আপনারা ভালো মতোই জানেন। এই সব কিছু মেলায় মমতাদি যে গাল বাজায়, যা মমতাদি মানে আইনি ভিত্তিহীন কথাবার্তা বলে, সেটা প্রমাণিত হয়ে গেল এবং মমতাদিকে আইক্যওয়ালা বাস মানে দিয়ে দিল। এবং মমতাদি বিহারের ভূমিধস মানে পরাজয়, মানে বিজেপির দলের বাইরে ভূমিধস পরাজয়, সেটা দেখে মনে হচ্ছে মমতাদির এইসব যে মিথ্যাচারগুলো, যে আর বাংলা ভাষায় কথা বললেই, বাংলা ভাষায় কথা বললেই বাঙালি নয়, আবার বাংলা ভাষায় কথা বললেই সে ভারতীয় নয়। মানে এখানে তো যাচাই বাছাই বা যার মানে এরকম তো না, গণহারে যাকে পাচ্ছে তাকে ধরছে, তাকেই মানে কিক মেরে বের করে দিচ্ছে, তা তো নয়। যারা মানে যাদেরকে পাঠানো হচ্ছে তারা তারা তো সকলেই বাংলাদেশি এবং বাংলাদেশি অনুপ্রবেশ, বাংলাদেশের যারা চলে আসছে বা তারা যে বিবৃতি দিচ্ছে বা পুশিন করছে, আপনারা বাংলাদেশের পক্ষ থেকে কখনো কি দেখেছেন যে কোনো বিবৃতি, না আমাদের দেশীয় না, তাও আমাদের দেশে জোর করে ঢোকাই দিচ্ছে? এমন কিন্তু বিবৃতি বাংলাদেশ থেকে পাননি। এই জন্য মমতাদির যে মাথা নষ্ট হয়ে গিয়েছে এটা প্রমাণিত সত্য। কারণ যাদেরকে পুশ ইন পুশব্যাক করা হচ্ছে তারা এবং বাংলাদেশের পক্ষ থেকে কোনো বিবৃতি দেয়নি যে না, যাদেরকে পাঠিয়েছেন তারা আমাদের দেশের না, এবং যারা চলে আসছে তাদের সাক্ষাৎকার নিলেও তারা একই কথা বলছে, তাদের কাগজপত্র নেই। তারা মমতাদির এইভাবে আইক্যওয়ালা বাস, মানে সে যে মানে ধান্দাবাজি করতে চাইছিল, সেই ধান্দায় যে ঠাটা পড়েছে এটা বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।